বাড়িতে আসিস দে।
হ্যাঁ, কোটে যান?
দাদা বাড়ি নাই?
না, বাড়িতে নাই, আমরা বাজার গেছে।
আচ্ছা আচ্ছা, যাওয়ার সময় কিছু কয়া গেছে?
হ্যাঁ, কয়া গেছে তো।
আচ্ছা, কি কয়া গেছে?
কইছে বলে লাভলু যদি আইসে বাড়ি ঢুকির দেন না, ওর চরিত্র সেই খারাপ। এলা মুই তো তোমাক বাইরে থুই আসলু।
আরে বৌদি, মুই এসব তোমার মনের ভিতরে, তোমরা চাইলেও মোক বাইরে তুই আসি পাবেন না। আরে দাঁড়ে আছেন কে বৌদি, ঠিক বসো না। তোমাক না একটা মুই মেলা দিন কথা কওয়ার চাই।
কি কবাচ্ছান তোমরা?
বৌদি বৌদি I love Lulu.
হ্যাঁ, মুই জানো তো তোমার নাম লাভলু।
আরে বৌদি, সেটা নয় তো, I love Lulu.
আরে মুই কলুম তো তোমার নাম মুই জানো।
আরে বৌদি, সেটা না হয়তো, মানুষের মনের ভিতর যখন প্রেম জাগরণ হয় সেইটা প্রকাশ করার জন্যে যখন একজন আর একজনে কয় I love লু, আর একজনে কয় I love লু টু, মুই ওইটাই তোমাক কনু।
হাই, ওটা I love you কয়, I love you না কয়।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই I love you.
কিরে, তো কং নাই কাউ আসলে বাড়ির ভিতরে ঢুকিয়ে দেবো না?
মোর কোনো দোষ নাই, আমরা নিজে ঢুকছে বাড়ির ভিতরে।
কিরে, মোর বউ তো বাধা করছে ভিতরে ঢুকি, তা তুই জোর করে ঢুকছিস। আর এলে মোর বউ তুই কি কবা রাখছিস? I love you, I love you, তোর মুই পুকটি দিয়ে ঢুকি।
জারুয়ে গোলাম, বেলা বাজে বারোটা, কাজত যাওয়া বাদ দিয়ে কোন মাইয়ের স্বপ্ন দেখিস? গোলাম উঠপু না একটা ঘুরে দিন।
আমার ঘরের স্ত্রী কালবাগিনী, রাত্র ভরা হিরণ খাই, কিছু কিছু কম পড়িলে মাঝে মাঝে চোখ রাঙ্গাই, মাঝে মাঝে চোখ রাঙ্গাই।
এ দারে কিরে কোটা গেল রে?
ও তোমরা কে দেখান?
দাদা কোটা গেছে?
তোমরা তো নাই, হাগের গেছে, তোমরা আসি না বইসো।
মুই ঘরত না বসি, মুই এটি কোনা বসং।
থাই ওটি বসেন না তো, বাইরে গরম, ভিতরে যাইসো। এসো রোদ নাকি না বাইরা?
মুই না যাম, মোর এটি ভাল।
আইসো তো, বইসো তো, খা বাইরে বসে থাকবেন গরম।
এলামা বৌদি কেন মুখ দেখি হাসে? কথায় আছে হাসি তো ফাঁসি। বৌদি মুখ দেখি ফাঁসি গেছে।
হ্যাঁ চুপ করে আছেন কে? তা কিছু কন, মোর সাথে গল্প টল্প করো।
আরে না বৌদি, কোয়ার তো মেলা কিছু চাং, কিন্তু
কিরে তুই এত বেলায় আসিয়ে ফিরে বসি গল্প লাগাছিস, মালগুলো কায় কোটাইবে?
আর যাওয়া লাগছং, যাওয়া লাগছং। ইস, বৌদি তো একেবারে খায়া ফেলাই। বৌদির জন্য মুই কাজত মন দিবে পাওয়া নাকছং না।
দেখ রে, একে আসু তো বেলা করি করি এতক্ষণ ঘরত বসি এলা বেরোটি এসে দাঁড়িয়ে আছিস। আরে গাড়ি কেন বাইরে দাঁড়িয়ে আছে, মালগুলো ফটাফট লোড কর, এমনিতে বড় কাজ যাওয়া লাগে, তাক তুই দাঁড়িয়ে আছিস রেডি।
হ্যাঁ হ্যাঁ করং করং করং। কিরে দা, তখন একটা কথা কওয়াচ্ছা, মোর মরণ একটা কথা খালি ঘটর ঘটর নাগাইছে মুখ।
আচ্ছা কথা কি কবার চাস?
আচ্ছা কথাটা কম খারাপ খারাপ পাইস না আবার, ঠিক আছে? তোর বউ মুখ দেখলাম করে হাসি করে, মুখ সেই সরম লাগে।
আচ্ছা আচ্ছা, কোন দিন থেকে আঙ্গুরে হাসে?
কোন দিন থাকে? আর আজ সকাল থাকে।
আরে পাগলা, হয়েছেটা কি শোন, কালকে যে তুই ওই যে মদ খেয়ে নাচলু না, আরে ওই যে, বুঝলি ভাই, মাল খাইতেছি ঠিক আছে, কিন্তু কোথায় যেন একটা কমই নজর পাইতেছি আমি।
কোন নাচন?
তুই কথাটা মন্দ বলিসনি, এখানে একটা নাচের আসর হলে খুব সুন্দর হতো।
ঠিক এটাই।
Oh, no, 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 no.
দুষ্ট কোকিল।
有人。
হ্যাঁ, ওটাই না, তোর একে বৌদি দেখি ফেলাইছি।
মুই আর কাজ করিম না।
শেষ।